শুধু দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ আমি আপনাদের দেখাবো বরবটি চাষে কতটা লাভজনক। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তাহলে বুঝতে পারবেন। দর্শক, আপনারা দেখেন এখানে ছোট ছোট গাছে বরবটি এসেছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। একেবারে ছোট, একেবারে এক বিঘেতের ভিতরে সীমাবদ্ধ একটি গাছে ফুল এবং বরবটি এসেছে। আপনারা দেখেন প্রচুর পরিমাণে কিন্তু ফুল এবং বরবটি হয়েছে। আপনারা দেখলে বুঝতে পারবেন এতটুকু একটা গাছে এত বরবটি হয়, আসলে দর্শক আগে জানা ছিল না। আপনারা দেখলে বুঝতে পারবেন যে হাইব্রিড গাছে যে এত পরিমাণ ফুল ফল হয়। এই দেখেন দর্শক, এদিকে দেখেন, লক্ষ্য করলে বুঝতে পারবেন আপনারা। এই গাছে দেখেন প্রতিটা পাতার গোড়া থেকে কিন্তু ফুল এবং বরবটি হয়েছে। আপনাদের আরেকটু ভালো করে দেখাচ্ছি, দেখেন দর্শক, এই গাছে দেখেন আপনারা, এখানে বরবটি প্রচুর পরিমাণে ছোট ছোট হয়েছে এবং এদিকে কিন্তু আরও বড় বড়টা হয়েছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই দেখেন দর্শক, একেবারে ছোট ছোট গাছে এত পরিমাণে বরবটি হয়েছে। আর বর্তমান বাজারে বরবটির খুবই চাহিদা। আর এই বরবটি চৈত্র মাসের দিকে লাগানো হয়েছে, এখন বৈশাখ মাসের ভিতরেই কিন্তু এই বরবটি খাওয়া উপযোগী হয়ে গেছে, অর্থাৎ এক মাসের ভিতরে কিন্তু এই বরবটি খাওয়ার উপযোগী হয়ে গেছে। দেখেন দর্শক, একটা একটা বরবটি কিন্তু এক হাত করে লম্বা। আর এই হাইব্রিড বরবটি চাষ করে কিন্তু দর্শক এরকম অল্প সময়ের ভিতরে আমরা বরবটি খেতে পারি। এ দেখেন দর্শক, কত লম্বা লম্বা বরবটি দেখেন, অনেক লম্বা লম্বা বরবটি কিন্তু। আর এত ছোট ছোট গাছে বরবটি হয়েছে, আসলে দর্শক কল্পনাই করা যায় না। আপনারা চাইলেও হাইব্রিড বরবটি লাগাতে পারেন। আর এই হাইব্রিড বরবটি অল্প সময়ের ভিতরে কিন্তু বরবটি পাওয়া যায় এবং অধিক পরিমাণ এই বরবটি কিন্তু এই গাছে ধরে। আপনারা চাইলে হাইব্রিড বরবটি গাছ লাগাতে পারেন। আর বরবটি গাছ চাষ করে কিন্তু সফলতা পাওয়া যায় অল্প সময়ের ভিতরে। এ দেখেন দর্শক, এই বরবটি কিন্তু তেমন কোনো সার বা কোনো কীটনাশক বেশি কিছু দেওয়া লাগে না, হালকা পাতলা উপরেই কিন্তু এই বরবটি চাষ করা যায়। অল্প কিছু টিএসপি এবং ইউরিয়া সার দিলেই কিন্তু এই বরবটি গাছ চাষ করা যায়। অতিরিক্ত সার দিলে কিন্তু দর্শক এই বরবটি আশা করা যায় না, কারণ এই পাতা কুকড়া হয়ে যায় এবং বরবটি গাছ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। অল্প সারের মাধ্যমেই কিন্তু এই বরবটি হয়। আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন দর্শক, এই গাছে দেখেন কত পরিমাণ ফুল ফল, এত পরিমাণ বরবটি হয়েছে, আসলে গাছটাই বাঁচার এখন কায়দা নেই, এরকম অবস্থা হয়ে গেছে। দেখেন দর্শক, প্রচুর পরিমাণে কিন্তু বরবটি হয়েছে। আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন প্রতিটা ডগায় কিন্তু পাঁচটা ছয়টা সাতটা আটটা করে বরবটি হয়েছে। আর এই বরবটি যদি আমরা এখান থেকে তুলে নিই, আবার পুনরায় কিন্তু এখান থেকে আরও ফুল আসে এবং কুশি আসে, এর থেকে আরও বরবটি কিন্তু পরবর্তীতে হয়। একবার তুললেই শেষ হয়ে যাবে তা নয়, এ কিন্তু প্রচুর পরিমাণে এই গাছে বরবটি হয়। এ গাছ কিন্তু অল্পের ভিতরেই বরবটি পাওয়া যায় এবং এই গাছটা বেশি বড় হয় না। আমাদের দেশি গাছ যেমন অনেক বড় হয়ে তারপর বরবটি হয়, এটা কিন্তু তা নয়। এটা অল্প সময়ে অল্পের ভিতরেই কিন্তু অনেক বরবটি পাওয়া যায়। এই হাইব্রিড বরবটিগুলো কিন্তু খুব সুস্বাদু খেতে এবং অনেক লম্বা লম্বাও হয়। আপনারা দেখলে বুঝতে পারতেছেন। এ দর্শক, এ দেখেন এখানে কিন্তু বরবটি এক একটা এক হাতের নিচেই নেই একটা বরবটিও। আপনারা দেখেন, এদিকে দেখেন দর্শক, আপনারা দেখলে বুঝতে পারবেন। দর্শক, এতে কিন্তু হালকা পাতলা স্প্রে করলে হয়, যেমন সুমিথিয়ান জাতীয় যে নর্মাল বিষগুলো আছে এগুলো স্প্রে করলে এই বরবটিগুলো কিন্তু ভালো থাকে। কারণ বিভিন্ন পোকামাকড় এখন তো আক্রমণের সময়, এই জন্যই এর হালকা পাতলা বিষ দিলেই কিন্তু হয়ে যায়। বেশি যে কড়া যে বিষগুলো আছে এগুলো কিন্তু ব্যবহার করলে বরবটি হয় না, ঝরে পড়ে। এই জন্য এই ফুলগুলো ঝরে পড়ে। এই জন্য হালকা পাতলা যে বিষগুলো আছে সেই বিষগুলো ব্যবহার করতে হয়। এ দেখেন দর্শক, আপনাদেরকে এদিকে নিয়ে যায়। দেখেন, আপনারা চাইলেও দর্শক কিন্তু এই বরবটি চাষ করতে পারেন, কারণ অল্প সময়ের ভিতরে অধিক পরিমাণ ফলন পাওয়া যাবে এই হাইব্রিড বরবটি চাষ করলে। দর্শক, এই হাইব্রিড বরবটি আপনারা যে কোনো দোকানে এর বীজ পাবেন। এই দেখেন দর্শক, এদিকে লক্ষ্য করেন, একেবারে ছোট, আপনাদের দেখাচ্ছি, একেবারে ছোট গাছে দেখেন কত বরবটি হয়েছে। আপনারা দেখেন দর্শক কতটা বরবটি হয়েছে। এর পাতা আপনারা দেখেন অল্প কয়েকটা পাতার ভিতরে কিন্তু এই বরবটি হয়ে গেছে। এক মাসের ভিতরে কিন্তু আপনারা চাইলে বরবটি উৎপাদন করতে পারেন। আর অল্প সময়ের ভিতরে এই চাষ করলে, এ দেখেন দর্শক, আপনাদের দেখাচ্ছি, এ দেখেন এক বিঘেত একটা গাছ এক বিঘেত উঁচু হয়েছে, এর ভিতরে কিন্তু ফল এসে গেছে। এবং এই ফল ফল অর্থাৎ এই যে বরবটিগুলো কিন্তু অল্প সময়ের ভিতরে খাওয়াও যাচ্ছে। এ দেখেন দর্শক, এক বিঘেতের ভিতরে একটা গাছ এক বিঘেত হওয়ার সাথে সাথে কিন্তু আমরা ফল খেতে পারছি। যেমন এই দেখেন প্রচুর পরিমাণে ফুল এসেছে, দেখেন এদিকে দেখেন এই সবজিগুলো কিন্তু দর্শক অতি তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। এই দেখেন দর্শক, এদিকে লক্ষ্য করেন এর কতটা ফুল এসেছে দেখেন। আর এর যে বরবটিগুলো দেখেন, প্রতিটা ডগায় ডগায় কিন্তু বরবটি প্রচুর পরিমাণে হয়েছে। কোনোটা ছোট, কোনোটা বড়, কোনোটা খাওয়ার মতো হয়ে গেছে। এ দেখেন দর্শক, এটা কিন্তু অনেক বড়, এক হাতের উপরেই কিন্তু এই বরবটি। এটা এটা কিন্তু খাওয়ার মতো হয়ে গেছে। আমরা চাইলে এখন তুলে খেতে পারি। এ দেখেন দর্শক, এক বিঘেত, মাত্র এক বিঘেতের ভিতরে এই গাছ সীমাবদ্ধ। আস্তে আস্তে কিন্তু এই গাছগুলো ঝাঁকড়া হবে এবং বড় হবে আস্তে আস্তে। আর যত বড় হবে তত কিন্তু এই বরবটি হবে। এ দেখেন দর্শক, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা পাতা বেরিয়েছে। এই ছয়টা পাতার ভিতরে দেখেন দর্শক, এর কিন্তু ফুল এসে গেছে। এ দেখেন, এই যে ফুল এসে গেছে। এ দেখেন, ছয়টা পাতার ভিতরে ফুল এসে গেছে। তাহলে দর্শক আপনারা চিন্তা করেন যে এত ছোট যে বরবটি গাছে যখন ফুল আসে তখন কতটা এর থেকে আশা করা যায়, চিন্তা করেন আপনারা যে এত ছোটোবেলা থেকে এ ফুল এসে গেছে এবং বরবটি খাচ্ছে। আরও দুই মাস যখন যাবে তখন এই বরবটি গাছে কত পরিমাণ ফুল এবং বরবটি হবে আপনারা ভাবেন নিজেরাই। এ দেখেন দর্শক, আমরা কিন্তু এক এক হাতের মাথায় কিন্তু এই গাছগুলো লাগিয়েছি, বরবটি গাছগুলো এক হাত পর পর কিন্তু একটা একটা গাছ লাগিয়েছি, কারণ এই গাছগুলো আস্তে আস্তে বড় হবে এবং গাছের সাথে গাছে সংযোগ যেন না লাগে এজন্য এক হাত দূরত্ব করে লাগানো হয়েছে। এ দেখেন দর্শক, এটা দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এখানে এইটুক গাছে দেখেন কতগুলো ফল এসেছে। দর্শক আপনারা যারা বেকার ভাইয়েরা আছেন তারা বাড়ির আশপাশে বা বাড়ির আঙ্গিনায় যদি আপনারা এই বরবটি চাষ করেন অল্প খরচের ভিতরে, মাত্র পঞ্চাশ একশো টাকার ভিতরেই কিন্তু আপনারা চাইলে বরবটি চাষ করতে পারেন এবং এক মাসের ভিতরে কিন্তু এর ফুল ফল এসে যায় আর অল্প দিনেই কিন্তু পাওয়া যায়। আর বরবটির চাহিদা কিন্তু প্রচুর পরিমাণে আছে বাজারে, আর এখন কিন্তু দামও অনেক অনেক। দর্শক অল্প খরচের ভিতরে আপনারা এই সবজিটি চাষ করতে পারেন, কারণ দুই একশো টাকা কোনো বিষয় না, দুই একশো টাকার ভিতরে কিন্তু এর বীজ পাওয়া যায়। আপনারা প্রথম চাষাবাদ করে দেখেন, যদি ভালো লাগে এবং আপনারা যদি মনে করেন যে এ চাষ ভালো, তাহলে কিন্তু আপনারা চাষ করতে পারেন, কারণ এর চাহিদা খুব বাজারে।
দর্শক, আপনারা যারা ছাদে ছাদ বাগান করেছেন তারাও কিন্তু এটা চাষ করতে পারেন ছাদে, বিভিন্ন টবে বা বস্তায়, সিমেন্টের বস্তায় যদি চাষ করতে চান তাহলে চাষ করতে পারেন, কারণ এটা অল্প দিনে ফুল ফল আসে।